অনুষ্ঠান বাড়ির মাংস রান্না আমরা অনেকেই ভীষণ পছন্দ করি, তাই সেটা সহজ এবং সিম্পলভাবে বাড়িতেই কিভাবে বানিয়ে নেবেন সেটাই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির মাংস কষা। রেসিপিটা বানাবার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো মাংস। আর মাংসর পিসগুলো একটু বড় বড়ই রেখেছি, আপনাদেরকেও ঠিক এরকম সাইজ করে নিতে হবে। এরপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। দেবো 5টা ছোটো এলাচ, দুটো তেজপাতা, দুটো দারচিনি, 6 থেকে 7টা লবঙ্গ আর একটা কালো এলাচ। গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে আসলে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিতে হবে 1.5 চামচের মতো জিরের পেস্ট আর হাফ চামচের মতো শুকনো লঙ্কার পেস্ট। এরপর মশলাগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো নেড়েচেড়ে কুক করে নিতে হবে। এরপর ওর মধ্যে থেকে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাংস অনুযায়ী দেবেন। এরপর মশলাগুলোকে দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশে গেলে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু পানি। পানিটা দিয়ে আবার নেড়েচেড়ে 3 থেকে 4 মিনিটের মতো কুক করে নিতে হবে। এরপর মশলা থেকে যখন সমস্ত তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে নেড়েচেড়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর মাংসটা ফুটতে শুরু করলে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এখানে টমেটোর সাইজটা একটু বড় বড় রাখতে হবে। আর দিয়ে দিতে হবে 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। এরপর একবার নেড়েচেড়ে নিয়ে চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট পর রান্নার ঢাকনাটা খুলে দেখব। দেখুন মাংস থেকে সমস্ত তেল ছেড়ে দিয়েছে এবং রান্নাটাও খুব সুন্দর কুক হয়ে গেছে। এখানে মাংসের মধ্যে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, তাই রান্নাটা একেবারেই ওভার কুক হয়নি। আপনারা চাইলে অল্প সামান্য পানি অ্যাড করতে পারেন। এরপর বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1.5 চামচের মতো ভাজা গরম মশলা দিয়ে রান্নাটাকে ফিনিশ করব।
তো আমার এই অনুষ্ঠান বাড়ির মাংস কষার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সকল মানুষকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফিজ।